দেশে কঠোর আইন প্রণয়ন থাকলেও রাজ্যে নাবালিকা ধর্ষণ ও অপহরণের মতো ঘটনা কোনো কিছুতেই কমছে না। গত কিছুদিন আগে তেলিয়ামুড়া থানা এলাকায় ছোট ছোট কন্যার উপর পাশবিক অত্যাচারের ঘটনাটি শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল। জানা গেছে, তেলিয়ামুড়া থানা এলাকার সাগর মারাক নামে এক যুবক তার পাশের বাড়ির ছোট ছোট দুই শিশু কন্যার উপর পাশবিক অত্যাচার করে। নির্যাতিতা দুই শিশু কন্যা তাদের পরিবারের লোকজনদের কাছে বিষয়টি জানালে তাদের পরিবারের লোকজন তেলিয়ামুড়া থানায় ঘটনায় উপযুক্ত সাগর মারাকের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। তেলিয়ামুড়া থানার পুলিশ যথারীতি তিনশো চুয়ান্ন বি, পাঁচশো ছয় আইপিসি এবং চার অ পক্সো আইনে মামলা নথিভুক্ত করে। যদিও মামলা হাতে নেওয়ার পর পুলিশের তেমন কোনো তৎপরতা ছিল না। পরে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদে নড়ে চড়ে বসে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন। এই ঘটনায় রবিবার সকালে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্য শর্মিলা চৌধুরী তেলিয়ামুড়া থানায় যান এবং ঘটনায় অভিযুক্ত সাগর মারাককে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বলেন। অবশেষে শিশু সুরক্ষা অধিকার কমিশনের দাবরানি খেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত সাগর মারাককে গ্রেপ্তার করতে দৌড়ঝাঁপ শুরু করে। পরে তেলিয়ামুড়া থানার পুলিশ সহ রাজশাহ শিশুর সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন সহ সদস্য নির্যাতিতা দুই শিশুকন্যার বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং এই ধরনের জঘন্য ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। তার পাশাপাশি নির্যাতিতা দুই শিশুকন্যার পরিবারের লোকজনদেরকে আশ্বাস দিয়েছেন, এই ঘটনায় অভিযুক্ত কোনোদিনও আইনের হাত থেকে বাঁচতে পারবে না। তার পাশাপাশি শিশুকন্যার পরিবারের পাশে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন সবসময় থাকবে বলে জানিয়েছেন। যতদূর জানা গেছে, শিশু সুরক্ষা অধিকার কমিশনের তৎপরতায় অভিযুক্ত সাগর মারাককে গ্রেফতার করতে সর্বত্র জাল বিস্তার করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ।
আসলে এখানে গতকালকে আমরা মিডিয়ার মারফত জানতে পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি। এখানে দুই বাচ্চা মেয়ে, কয়েকদিন আগে ওরা ভালো করে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা, নির্যাতিতা হয়েছে। তো এই তদন্তের খাতির আজকে আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম তেলিয়ামুড়ার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য। অপরাধীর নাম কি যেন মারাকটা,
সাগর মারাক।
সাগর মারাক। সাগর মারাক ও নাকি এরকম ঘটনা করেছে। দুইজন ছোট ছোট বাচ্চা মেয়ে, যাদের বয়স এখনও দশ বছরও হয়নি, একজন সাত বছর, একজন আট বছরের মেয়ে বাচ্চা। সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে। মেয়ে দুটি এখন খুব ভালোই আছে, কিন্তু ও অপরাধ এখনও ধরা পড়েনি। আমরা চেষ্টা করছি অপরাধী যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকে অনুরোধ করেছি যে অপরাধীর জন্য সাগর মারাক তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয়।
এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে আমাদের সমাজ এখনো সচেতন হয়নি। আর যে কাজ করেছে ওই যে মারাক ছেলেটিও, এটাও অল্প বয়সীও, তাই অভিভাবকদের সবথেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে কোনো বাচ্চা যেন এইভাবে নির্যাতিত না হয়।
তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.